Hello everyone, welcome to 2WheelsMaverick. সময় যখন ঘড়ি কাটায় সকাল 7:12, তখন আমি কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় 2 দিন বৃষ্টির কারণে এক্সট্রা আটকে ছিলাম। আমরা টোটাল কক্সবাজার 4 দিন স্টে করতে হয় 2 দিনের পরিবর্তে, কজ এখানে বৃষ্টির পানিতে পুরো তলিয়ে গিয়েছিল পুরো কক্সবাজার, এবং রোডের উপরে প্রায় যে আইল্যান্ড আছে সে আইল্যান্ড বরাবর পানি ছিল এবং এই পাশ থেকে ওই পাশে পানি যাতায়াত করতে পারতো, এত পরিমাণ পানি ছিল। তাহলে আমরা এই তো ডলফিন মোড়ের সামনে চলে আসছি। আমাদেরকে প্রায় 400 কিলোমিটারের মতো রাইড করে যেতে হবে। অ্যান্ড আপনারা অলরেডি জানেন যে আমি এই ট্যুরে আমি রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার, সাথে হচ্ছে টেকনাফ যে মেইন ড্রাইভটা আছে কক্সবাজার টু টেকনাফ, সেই মেইন ড্রাইভটা কভার করেছিলাম। সো এখন আমি এই যে মেইন ডলফিন মোড়ের সামনে আছি, বামে চলে যাব ঢাকা। আসলে বিদায় নিতে চাইতেছিল না মন, কিন্তু এই টানা 3 দিনের বৃষ্টি, আসলে 4 দিনই বলবো, আমরা যেদিন থেকে আসছি ওই দিন থেকে বিকাল থেকে বৃষ্টি, ওই দিন আমরা রুমে স্টে করি এবং পরের দিনও আসলে রুমে স্টে করতে হয়। সো এভাবে আসলে 4টা দিন কেটে যায়। আসলে আজকে একটু মনে হচ্ছে বৃষ্টির পরিমাণ কমবে, বৃষ্টি হবে না বলে আশা করি, বাট আমরা আজকে চলে যাচ্ছি। এইখান থেকে দেখাচ্ছে চট্টগ্রাম 153 কিলোমিটার এবং রামু উপজেলা 12 কিলোমিটার। ধন্যবাদ বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এতদিন পর্যন্ত খুব ভালোভাবে ট্যুর দিয়েছি। আমাদের ট্যুরে কোনো সমস্যা হয়নি, এক্সেপ্ট কক্সবাজারের বৃষ্টির যে হচ্ছে প্রকোপটা ছিল এবং এখানে 3 নাম্বার যে বিপদ সংকেতটা ছিল সেটা ছাড়া আলহামদুলিল্লাহ ওভারঅল আমাদের ট্যুর ভালো হয়েছে, কোনো প্রবলেম নেই। Wow, see this view, mind blowing, wow. এখন যেখানে আছি এখান থেকে চট্টগ্রামের দূরত্ব আরও দেখাচ্ছে 130 কিলোমিটার। সকাল সকাল রাইড করার মজাটাই আসলে অন্যরকম। ঠান্ডা বাতাস, প্রকৃতির নির্মল একদম যে বায়ুটা সেটা পাচ্ছি, প্লাস ওয়েদারটা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত পুরোই সেরা। সকাল সকাল আসলে এই রোডে অনেক অটো আর হচ্ছে বা লোকাল সিএনজিগুলোর ভিড় বেশি। অটোগুলো তো হচ্ছে খুবই রাফ, তারা হচ্ছে আমি হর্ন দিচ্ছি তাই সেই মুহূর্তে তারা ওভারটেক করতেছে। লা ওর ডিক্কি খোলা ছিল, ডিক্কির ইয়া, আল্লাহ একবার।
হ্যাঁ, বাসের ভিতরে যে মালামাল রাখে না, ওইটার যে হচ্ছে হলে একটা ডিকি টাইপের থাকে বাসের সাইডে, ওইটা পুরাটাই হচ্ছে লম্বা হয়ে দুলতেছে, বাঁকা হচ্ছে। এটা তো যে কোনো মুহূর্তে যে কোনো গাড়ির হচ্ছে সাথে এটা লেগে ওই গাড়ির জন্য এটা হুমকি স্বরূপ। কি বলবো আসলে, যে এদের যে হচ্ছে সুপারভাইজার বা স্টাফ থাকে, উনি আসলে যখন এটা লক করে তখন ঠিকঠাক মতো লক হয়েছে কিনা এটা চেকও করার প্রয়োজন মনে করেনি। এইটাই হচ্ছে আসলে আমাদের কি বলবো, আমাদের তো এই পরিবহন ব্যবস্থার হচ্ছে এই সিস্টেমগুলি টোটালি ডিফারেন্ট। তারা হচ্ছে পুরো লং রোড দিয়ে তারা পুরো রং রোড দিয়ে এসে হচ্ছে রাইড করতে থাকে বাসগুলো, প্লাস হচ্ছে লোকাল সিএনজিগুলো, অটোগুলো। ওয়া, ওই দিকে ওই যে টারবাইন দেখা যাচ্ছে, যদিও গোপ্রোতে দেখা যাবে না। আর এই রোডের যত বড় বড় বাস আসছে তারা তো আসলে আমাদের বাইকারদেরকে কোনো আসলে মানুষ, আমরা যারা বাইকার আছি তাদের থেকে মনে হয় কোনো পরিবহন বা চালক কিছুই মনে করে না। তারা আসলে আমাদের জন্য জায়গাই রাখে না। এইরকম অবস্থায় আসলে আমাদেরকে রাইড করতে হয়। খুবই যৎসামান্য লাইক হচ্ছে বা আমরা যতটুকু জায়গা পাই, ইমার্জেন্সি, যদিও ইমার্জেন্সি সার্ভিসটা নেই, বাট তারপর আমাদের এই সাদা দাগের কাছে পর্যন্ত চলে আসতে হয় তারা যেভাবে রাফ রাইড করে আর কি। ইভেন এমনও হয়েছে যে একদম ক্লোজ কল দিয়ে হচ্ছে তারা ওভারটেক করে, যেটা আসলে রীতিমতো পুরো ভয় পেয়ে দেওয়ার মতন অবস্থা। একদম কাছে এসে তাদের যে হর্ন আছে সে হর্ন ইউজ করে, হাইড্রোলিক হর্ন, সেটা হচ্ছে একদম কাছে এসে দেন ইমার্জেন্সি লেনেরও পরে প্রায় পড়ে যাওয়া অবস্থা, সিচুয়েশন সৃষ্টি হয়। হ্যাঁ, কিছু করার নেই আসলে এই রোডে বাইকাররা আসলে খুবই অসহায়। যে আমি নিজে বুঝলাম, আমি জানি না বাকিটা কেমন, আমি নিজে আসলে খুব মনে হয় অসহায়ের মতন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি সেফ রাইড করার জন্য।
সামনের দুইটা বাস একটা আরেকটাকে ওভারটেক করতে দিচ্ছে না এবং খুব পারাপারি করে, খুব রাফ রাইড করতেছে। এবং অনেকক্ষণ ধরে খেয়াল করলাম, সরি, সামনের যে বাসটা সেটা হচ্ছে পূর্বাণী, আর পিছনের বাসটা হচ্ছে, দুটোটাই লোকাল। পিছনের বাসটা হচ্ছে আসলে এদের এটার নামটা দেখা যাচ্ছে না, কি নাম, হ্যাঁ লতিফা এন্টারপ্রাইজ। সো দুইটাই খুব রাফ রাইড করতেছে এবং হচ্ছে একটা একটাকে হচ্ছে সাইড দিচ্ছে না ওভারটেক করার জন্য। দুইটাই যেহেতু লোকাল বাস, আসলে দুইটাই যাচ্ছে প্যাসেঞ্জার উঠাইতে এবং কি আগে গিয়ে প্যাসেঞ্জার উঠাবে, সেটি তাদের মধ্যে হচ্ছে প্রতিযোগিতা চলতেছে। এবং দেখুন আসলে একটা আরেকটাকে সাথে কীরকম আসলে পাঁচটা পাঁচটি করতেছে এবং পূর্বাণী একদমই দিচ্ছে না ওকে ওভারটেক করার জন্য স্পেস। আর ও নাছার বান্দা, ও প্রচুর হর্ন দিচ্ছে। ও হ্যাঁ, ও দেখুন দেখুন একটা আরেকটার সাথে কি পরিমাণ হচ্ছে এরা আসলে এই যে হাইওয়ে রোডটাতে দুজন শুরু করেছে। প্রায় 85 কিলোমিটার পর কক্সবাজার থেকে এসে একটা ব্রেক নিলাম ফোর সিজন রেস্টুরেন্টে। ব্রেক নেওয়া শেষ, একটু চা নাস্তা করলাম, যেহেতু কক্সবাজার থেকে নাস্তা করে বের হইনি, সো এখানে এসে নাস্তা করলাম এবং চা খেলাম। দেন চট্টগ্রাম উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এখান থেকে চট্টগ্রাম আর সম্ভবত 65 কিলোমিটার, আর পটিয়া 45 এবং সাতকানিয়া হচ্ছে 20 কিলোমিটার। সো আর হচ্ছে ব্রেক দিব না, চেষ্টা করবো একবারে আমানত শাহ সেতুতে গিয়ে একটা ব্রেক দেওয়ার জন্য। কজ এর আগে যতবার আসছি আসলে আমানত শাহ সেতু দিয়ে হচ্ছে বাসে আসছি, আর বাসে যখন আসছি তখন রাত হয়ে গেছে, রাতে আসলে ঘুমেছিলাম বা হয়তো বা কথার মধ্যে মিস করেছি, আর রাতে ওরকম ভিউটা আসলে বুঝতেও পারিনি। আর যতবার আসছি আসলে ওরকম লাইটের স্বল্পতার কারণে ওরকম আমানত শাহ সেতুটাকে ঠিকমতো দেখা হয়নি। এখন যেহেতু এবার বাইকে আসছি, ইনশাআল্লাহ আমানত শাহ সেতুতে একটু ব্রেক নিব, একটু হয়তোবা দুই একটা ফটো সেশন করে দেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
ওয়াও, কত সুন্দর রাস্তা। ডানে প্রচুর ধান ক্ষেত, সবুজায়ন, বামেও প্রচুর ধান ক্ষেত, সুন্দর সবুজায়ন। ও সরি, এখান থেকে চট্টগ্রাম দেখাচ্ছে 66 কিলোমিটার, তার মানে আগে যেটা 65 কিলোমিটার বলেছে সেখান থেকে চট্টগ্রাম আসলে ছিল তাহলে 67 কিলোমিটার। দাওয়াতে সুফি বাংলাদেশ বিশাল জশ্নে জুলুস হচ্ছে। পিছনে অবশ্য আরও ছিল, ওইটা ওভারটেক করতে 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 ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। সো কর্ণফুলী সেতুতে ছিলাম, শাহ আমানত শাহ সেতু বলা হয়। এই সেতু থেকে চলে যাচ্ছি। এই পোর্টটা অবশ্য এই সেতু দিয়ে গেলে অবশ্য এই শিপগুলো দেখলে খুবই ভালো লাগে, মনে হয় কক্সবাজার কক্সবাজার চলে আসছি। যখনই এই সেতু দিয়ে যেতাম, আসলে এর আগেও অনেকবার গিয়েছি বাসে, কিন্তু কখনো এরকম করে এটাতে নামার সৌভাগ্য হয়নি। সো এই ফার্স্ট টাইম হচ্ছে এই সেতুতে নামার সৌভাগ্য হলো, আলহামদুলিল্লাহ। এর আগে সবসময় সেতুটাকে দেখতাম এবং শুনেছি রাতের বেলা নাকি অনেক সুন্দর লাগে। আবার আমার এখানকার অনেক ফ্রেন্ড বলল যে আগের মতন এখানে নাকি অনেক আর রাতের মতো রাতের বেলা লাইটিংয়ের ব্যবস্থা করা থাকে না।
ওকে, বামে গেলে নিউ মার্কেট। যাক, সময় যখন 2টা 30 মিনিট তখন চট্টগ্রাম শহর থেকে বিদায় নিলাম। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝপথে অবশ্য একটু ব্রেক নেওয়া হয়েছে প্রায় ঘন্টা দুয়েকের মতো। আমার এখানকার এক ফ্রেন্ডের সাথে একটু দেখা সাক্ষাতের প্রয়োজন ছিল, ওর সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম এবং হালকা পাতলা নাস্তা করে এখন ঢাকার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। চেষ্টা করব যেভাবেই হোক ফেনীটা এবং কুমিল্লা সন্ধ্যার আগে পার হওয়ার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। চট্টগ্রাম রেলওয়ে সেতু। এখন আছি কুমিরা সন্দ্বীপ স্টিমার ঘাট। এখান থেকে ঢাকা আর অ্যাপ্রক্সিমেট 200 প্লাস কিলোমিটার, 205 হবে। আজকে গাড়ি ঘোড়ার চাপ একটু বেশি লাগতেছে অন্যান্য দিনের চেয়ে, বাট তারপরে সমস্যা নেই, খুব একটা রৌদ্র নেই এবং বাতাসটা যেটা আছে সেটা খুবই ঠান্ডা। প্রচুর ওভারটেক করতে হচ্ছে। এখান থেকে ঢাকা আরও 217 কিলোমিটার এবং কুমিল্লা 133 কিলোমিটার। ওকে, যেভাবেই হোক কুমিল্লা সন্ধ্যার আগে পার হতে হবে।
সো কুমিল্লা পার হয়ে গেলে আলহামদুলিল্লাহ আর সমস্যা নেই। যেহেতু আমার বাইকে অ্যাকচুয়ালি ফগ লাইট লাগানো নেই, বাইকের যে স্ট্রোক লাইট সেটি আছে, আর স্ট্রোক লাইটটা আসলে হাইওয়ের জন্য not appropriate আমার যে স্ট্রোক লাইটটা আছে। তাই আমি যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে সন্ধ্যা হওয়ার আগেই কুমিল্লা পার হয়ে অ্যাটলিস্ট দাউদকান্দির কাছাকাছি থাকার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। আমরা এখন আছি পূর্ব মুরাদপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখন এই সীতাকুণ্ড আসার পরে একটু গাড়ির চাপ, ট্রাকের চাপ, পিক আপ কার্গোর চাপ একটু কম মনে হচ্ছে। প্লাস সীতাকুণ্ড পর্যন্ত যে লোকাল বাসগুলো ছিল সে লোকাল বাসের পরিমাণ একটু কমে আসছে। মোটামুটি এখন এই 5 কিলোমিটার মতন রাস্তা ফাঁকা পেলাম, যথেষ্ট ফাঁকা না আবার, তবে হ্যাঁ গাড়ির চাপ আগের থেকে কিছুটা কম লাগতেছে।
গোপ্রোতে চার্জ একদমই নেই, ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।